আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খাইরুল আর আপনারা দেখছেন আমার চ্যানেল K.T Pigeons Lover, ঠিক আছে? হ্যাঁ, আগে যেটা আর কি টিকে পিজন্স দিয়েছিলাম, কারণ আমার আগের চ্যানেল ছিল কেটি পিজন্স। তো চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার পর দিয়ে আমি চ্যানেলটার নামটা কেটি পিজন্সে রাখতে চেয়েছিলাম, কিন্তু যারা নতুন নিউ কামার্স তারা না সার্চ করলে আমার ওই K.T Pigeons Lover চ্যানেলটা আগে আসছিল, যার জন্য আমার ওই টিকে পিজন্স লাভার মানে চ্যানেলটা আসছিল না। তার জন্য একটু নামটা চেঞ্জ করে রেখেছিলাম। ভেবেছিলাম যে একটু যখন সাবস্ক্রাইবার বেড়ে যাবে তখন আবার যা ছিল তাই করে দেবো। তো যাই হোক, আবার K.T Pigeons Lover থেকে শুরু করছি। তো হ্যাঁ, থাম্বনেলে আপনারা যেটাই দেখেছো সেটাই আজকের অনেক দিন পর সময় হয়ে গেছে একটা গুলির ভিডিও দেওয়ার। আর এই কথাটা আমি তোমাদেরকে অনেক আগেই বলেছিলাম যে একটা গুলির ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো যাই হোক, গুলির ভিডিও আজকের একটা সময় পেয়েছি যে, আর এটা হচ্ছে পারফেক্ট সময়, কারণ এখন শীত পড়ে গেছে, ঠিক আছে? কিছু না হোক মানুষ এখন জ্যাকেট টাইপের পরছে, এই সময়টা একটু গুলির ভিডিও মানে দেওয়া উচিত আমার পক্ষে যেটা মনে হয়। আর আমি যেটা আর কি আশা করি যে গুলি অতটা আমি মানে এ করি না, ঠিক আছে, যে গুলি দিয়ে পায়রা ওড়াতে হবে সেরকম কিছু আমার মানে আমার মধ্যে নেই। আমি আর কি গুলি সেরকম ইউজ করি না, সত্যি কথা বলতে। সেটা ভিডিওর মধ্যে বলে দেবো সব কিছু যে কেমন কী। আর গুলি ইউজ করা খুবই খারাপ, ঠিক আছে? তুমি শোনে না অনেকেই গুলির ভিডিও মানে কি বলবো, সবসময় বলে গুলির ভিডিও দাও, ভালো ভালো একটা গুলির ভিডিও দাও, যার জন্য একটা গুলির ভিডিও দিচ্ছি। সেরকম কোনো সাইড ইফেক্ট নেই, কিন্তু অতিরিক্ত ইউজ করলে সাইড ইফেক্ট হবে, ঠিক আছে? অল্প অল্প ইউজ করবো, কোনো সমস্যা নেই। সেটা আমি ভিডিওর মধ্যেও বলে দেবো কেমনভাবে কী ইউজ করবো, কেমন কী ইউজ করবো সব বলে দেবো, ঠিক আছে? আর যারা নতুন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম গুলির ভিডিও দেবো, সব কিছুই দেবো। আর আগের বছরে যে গুলির ভিডিও দিয়েছিলাম সেই ভিডিও দেখে এবছরে ফোন করছে, ঠিক আছে? সেই গুলির ভিডিও দেখে এবছরে ফোন করছে যে দাদা গুলির ভিডিও দাও, একটা গুলি ভিডিও দিয়ে আরও দাও, এবারে বলছে হালুয়ার ভিডিও দাও। তো সব ভিডিওই দেবো, একটু অপেক্ষা করো, ঠিক আছে? আর সবাই চায় যে এই শীতে একটু পায়রা মানে ওড়াতে, হ্যাঁ, তো যার জন্য এটা দিলাম, গুলির ভিডিওটা দিচ্ছি, সবাই দেখে নেবে, দেখে পায়রা ওড়াও, ভালো পায়রা উড়বে। যার পায়রা মোটামুটি তাও ধরে নাও 3.5 থেকে 4 ঘন্টা যার পায়রা ওড়ে, তার পায়রা খুব দারুণ উড়বে, মোটামুটি 6.5-7 ঘন্টা উড়ে দেবে গ্যারান্টি, ঠিক আছে? আর যার পায়রা দেখো, মেন কথা হচ্ছে পায়রা ভাই নর্মালি ওড়ানোর চেষ্টা করো। যার ব্লাড লাইন ভালো পায় তার এমনি নর্মালি পায়রা 7.5 ঘন্টা 8 ঘন্টা উড়ে দেবে, ঠিক আছে? গুলিটা খুব কম ইউজ করো, কারণ গুলিটা খারাপ। আমি নিজেই গুলি সেরকম ইউজ করি না, আমার লাইফে আমি দুবার এরকম কিছু ইউজ করেছি। তো যাই হোক, ভিডিওটা এখান থেকে শুরু করছি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আর বেশি বেশি মানে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছ এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, এটা বাকি ছিল, এই দেখো শুধু এটাই বাকি ছিল, এটাও জাল দিয়ে দিয়েছি, ঠিক আছে? এটাই একটু বাকি ছিল, এই দেখো এটা দিয়ে দিয়েছি জাল, অল টোটাল কমপ্লিট, ঠিক আছে? শুধু জাস্ট এই গেটটাই করতে বাকি আছে, আমি দেখিয়ে দিচ্ছি তাও তোমাদেরকে। এদিকে আয়, বেরো বেরো, চলো আয়, এদিকে আয়, এদিকে আয়। এই দেখো শুধু এখন এই নেটটা দিয়েই এরকমভাবে দিয়ে রেখেছি, বাইরে দিয়ে দেখাই। এই দেখো এখন শুধু এটা দিয়েই দিয়ে রেখেছি, ঠিক আছে? এটা করব, মানে টাইম পাচ্ছি এখন, এই মুহূর্তে একটু কাজের ঢিলা আছে, কিন্তু নিজেরই মানে অলসতার খাতিরে আর কি করতে পারছি না। আজ করব কাল করব করে করে আর হচ্ছে না, ঠিক আছে? কিন্তু এটাও চেষ্টা করছি করে নেবো খুব তাড়াতাড়ি। আর আপনাদেরকে দেখাই একটু, পায়রাকে এখন খেতে দিয়েছি, পায়রা তো এখন খাচ্ছে, কারণ বাচ্চা আছে তো। এই দেখো এই একটা বাচ্চা, এদেরই বাচ্চা, ঠিক আছে? এই একটা বাচ্চা আশার লাইনের বাচ্চা, ওই হচ্ছে ওর বাবা, সেই সাদা। এই দেখো এইটা হচ্ছে ওর বাবা, আর ওটা হচ্ছে মা, ওই যে, ঠিক আছে? আর এই যে দাসুর যে পেয়ারটা দেখছো, এরা ডিম দিয়েছিল, ঠিক আছে? এরা ডিম দিয়েছিল, এর কাছে চেলে দিয়েছি, এই গেরোবাজের কাছে দিয়ে দিয়েছি, এদের কাছে দিয়ে দিয়েছি, এরা বাচ্চা তুলে দেবে। আর এই হচ্ছে তোমার আমার এই কটাশি লাইনের পায়রা, ঠিক আছে? খটাশি লাইন, বাচ্চা বড় বড়, এটাও হয়ে গেছে। এই যে আন্ধ্রের বাচ্চা, এটাও বড় হয়ে গেছে। আচ্ছা, এই দাসু লাইনে যে নটটা ফেরত নিয়ে এসেছিলাম, এর সঙ্গে জোড়া দিয়ে এক পিস বাচ্চা উঠেছে, একটা ডিম নষ্ট হয়ে গেছে, সেটা হবারই কথা, কারণ প্রথম ডিম তো বাচ্চা সবসময় ওঠে না, আমি জানি দুটোই ওঠে না। তো যাই হোক, এই হলো পায়রা। আর এই কালাঙ্কা পেয়ারটা তো সে ভাই নিয়েছে, এখনও ডিম দিইনি, ডিম দিয়ে দেবে, খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, কারণ প্রথম তো অ্যাডাল্ট পায়রা এখন মোটামুটি সবে দশক কমপ্লিট করেছে, একটু লেট হবে, প্রথম ডিম দিতে একটু লেট হয়, ঠিক আছে?
আর একটু দেখাই তোমাদেরকে, টালেরটা দেখাই, যে টাল দাসু নিয়ে এসেছিলাম ফিরত, সেগুলো একটু দেখাই কতটা কী কন্ডিশনের মধ্যে আছে, ঠিক আছে? চলো, এই দেখো, উপরওয়ালার ইচ্ছাই দু পিস পায়রা পুরো কমপ্লিট ঠিক হয়ে গেছে, আর দু পিস বাকি আছে, ঠিক আছে? এই দেখো, এটা ঠিক হয়ে গেছে, কালাঙ্কাটাও ঠিক হয়ে গেছে। এরা মোটামুটি আর হয়তো সপ্তাহখানিক গেলে ঠিক হয়ে যাবে, পুরো কমপ্লিট। অল বেশি ওই মাদিটা ঠিক হয়ে গেছে, একদম পুরো ফুল কমপ্লিট। এই মাদিটা একটু বাকি আছে, আর আমার এই মেন যে দাসু নটটা, এটা বাকি আছে। আমার মেন টার্গেট ছিল এই নটটা, আর এটাই একটু দেরি হচ্ছে, আমি জানি এরকমই হয়, যেটা সবথেকে প্রিয় বেশি সেটাই একটু লেট হয়, তো কোনো ব্যাপার না, ঠিক করে নেবো যত টাইমে লাগুক না কেন। <coughs> মেন হচ্ছে এদের ট্রিটমেন্টটা আর এদের খাবার দাবারটা, ঠিক আছে? এই দিয়ে রেখেছিলাম, খেয়ে নিয়েছে। এ মনে হয় একটু খেতে পারিনি, একে গালে তুলে খাইয়ে দিতে হবে। একেও দিয়ে রেখেছি, এ অল্প খেয়েছে, একেও একটু গালে তুলে খাইয়ে দিতে হবে, ঠিক আছে? এরা দুজন পুরো অল টোটাল কমপ্লিট, এরা একা একাই খেয়ে নেয়, পুরো পেট ভর্তি করে খায়, ঠিক আছে? তো যাই হোক, একটা কথা বলবো, যাদের টাল হয় তারা ভাই অবশ্যই একটু ট্রিটমেন্ট করবে। পায়রা এমন কোনো রোগ নেই যে পায়রা সারানো যায় না, ধৈর্যের ওপরে সব কিছু, ঠিক আছে? তোমরা অবহেলা করলেই পায়রা বাঁচবে না, মরে যাবে। ওদের ঠিক মতন খাওয়া হলে ব্যাস, না খেতে পারলে একটু হাতে করে খাইয়ে দেবে, ঠিক হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু ট্রিটমেন্টটা অবশ্যই করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, তার সঙ্গে সঙ্গে এদের খাবার দাবারটাও দিয়ে রাখতে হবে, আর না পারলে খাইয়ে দিতে হবে, ঠিক আছে? চলো, তো আমি জানি আপনারা কিসের জন্য এখনও অপেক্ষা করে আছেন, গুলিটা দেখানোর জন্য, মানে দেখার জন্য এখন আপনারা ওয়েট করে আছেন। তো আমিও চাই তাড়াতাড়ি দিয়ে দিই, ঠিক আছে? তো তার আগে কিছু কথা বলবো, সবার কাছে জোরহাত করে বলছি, তোমরা গুলিটাকে প্লিজ মিস ইউজ কেউ করবে না, বেশি গুলি ইউজ করবে না, এটা পায়রার জন্য ক্ষতিকর, ঠিক আছে? যদি অল্প কিছু করো, মাসে দুবার করো, কোনো সমস্যা নেই, কিন্তু যদি অতিরিক্ত সপ্তাহে সপ্তাহে করে ফেলো, পায়রা কিন্তু দুর্বল, মানে আনফিট, মারা যাবে 100%। তো আমার দিক থেকে আমি বলবো, আমি তো নিজেই গুলি ইউজ করি না বলতে গেলে, আমার লাইফে আমি দুবার গুলি ইউজ করেছি, এর বেশি আমি কোনো দিনের জন্য গুলি ইউজ করিনি। সেটা মানে প্রমাণ আমি এখনই দিয়ে দেবো, সেটা কোনো সমস্যা নেই। কারণ আমি জানি, একটা ডাক্তার জানে একটা গুলি, একটা ওষুধ একটা মানে রুগীকে কখন দিতে হয়।
ঠিক আছে, আমি বেশি কিছু ভেঙে কিছু বললাম না, যারা বোঝার তারা অবশ্যই বুঝে যাবে। তো যারা মোটামুটি পায়রা নর্মালি 7 ঘন্টা উড়ছে, 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা 9 ঘন্টা নর্মালি যারা উড়ছে, তারা তো কোনো গুলির প্রয়োজনে তারা গুলি করবে না। আর যারা মোটামুটি 3 থেকে 4 ঘন্টা পায়রা উড়ছে তারা অবশ্যই গুলি করো, কিন্তু একটু বুঝে শুনে ভেবে চিনতে যেটা বলেছি সেটাই, ওর থেকে ঊর্ধ্বে মানে ওর থেকে বেশি কিছু আর দিতে যাবে না, তাহলে কিন্তু লস হয়ে যাবে, পায়রা মরে যাবে। হয়তো প্রথম চান্সে আমি যেটা বললাম সেটাই দিলে, দিয়ে পায়রা উড়ালে পায়রা ভালো রেজাল্ট করলো, ধরো 3 ঘন্টা পায়রা আপনার উড়ছিল, সেখানে 6 ঘন্টা উড়লো, এখন হয়তো ভাবছো যে 1 পিস করে দাদা বলেছে, এখন 2 পিস করে দিই, তাহলে 6 ঘন্টার থেকে আরও 3 ঘন্টা বেড়ে যাবে, 9 ঘন্টা হয়ে যাবে। এটা করবেন, এটা একদম সম্পূর্ণ ভুল কথা, হবে না, পায়রা মরে যাবে, ওভারডোজ পড়ে গেলে পায়রা মরে যাবে। যেটা বলেছি সেটাই করো, পারলে যেটা তোমার এমনি নর্মালি 3 ঘন্টা উড়ছে ওটাকে একটু বাড়াও, নর্মালি 4 ঘন্টা নিয়ে যাও, 5 ঘন্টা নিয়ে যাও, একটু খাটো, পায়রা ঠিক উড়বে। তখন এইগুলিটা ইউজ করো, দেখো এমনি নর্মালি 7 ঘন্টা 8 ঘন্টা 9 ঘন্টা ঠেলে দেবে পায়রা। আর যার এমনি নর্মালি 4 ঘন্টা যার পায়রা উড়ছে, এইগুলিটা বলবো, এইগুলিটাই মোটামুটি 9 ঘন্টা উড়ে দেবে পায়রা, যদি সঠিক জেনারেশন থাকে আর যদি সঠিক ব্লাড লাইন তার কাছে থাকে। আমি বলছি, গ্যারান্টি দিচ্ছি, এই বুকটুকে বলেছি, ঠিক আছে। কিন্তু তাও বলছি গুলি ইউজ করো না, আমি নিজেই গুলি ইউজ করি না, আমি আগেই বলেছি, এখনও বলছি, আমি দুবার ইউজ করেছি, তাও সন্ধ্যা হয়ে গেছিলো, পায়রা নামাতে গিয়ে সন্ধ্যা হয়, সকালবেলা ছেড়েছি, সারা মানে লাইট জ্বালিয়েছি, তারপর পায়রা নেমেছে, পায়রা দেখা যাচ্ছিলো না, লাইট জ্বালিয়েছি, তারপর আকাশের দিকে তাকিয়ে আছি, তারপর দিকে আস্তে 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 চিমচিম চিমচিম করতে করতে পায়রা মানে খুলছে, অন্ধ্রের পায়রা ছিল, তাদেরকেই এখন ওই জোড়া বসিয়ে বাচ্চা করছি। শুধু নটটা নেই, নটটাকে একজনকে দিয়ে দিয়েছি, চিটিংবাজি করেছে আমার সাথে, পয়সা এখনও দিইনি, আমার 2000 টাকা মেরে দিয়েছি, ঠিক আছে। এই মাদিটা আছে, মাদিটা এখন বাচ্চা করেছি, এই যে যেটা সিঙ্গেল দেখালাম এক পিস বাচ্চা আছে মাদিটা, ঠিক আছে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আমি দেখিয়ে দিই মেডিসিনগুলো। সবার ফার্স্ট নেবে হচ্ছে অ্যাবিল 25, দেখে নাও, আর আমি এর ছবি স্ক্রিনে এই সাইডে দিয়ে দেবো, দেখে নেবে, ঠিক আছে। আর একটা কথা বলি, অনেকে ফোন করে বলছে যে দাদা আমার যে তুমি সামনে আগের বছরে যে মানে ভিডিওটা দিয়েছিলাম গুলির ভিডিও, সেই ভিডিওটা দেখে এই বছরে ফোন করে বলছে ওই মেডিসিনের ফটোগুলো আমাকে দাও। আমার মাথায় কাজ করে, সামনের বছরে দিয়েছিলাম ভিডিও, আজকের এবছরে ফোন করে বলছে ফটোগুলো দাও। তাই আমি ওকে বললাম যে দাদা সেই ফটো তো আমার কাছে নেই এখন, আর আমি তো গুলি ফুলো তো ইউজ করি না যে আমার মেডিসিন প্রয়োজন পড়বে। তো তুমি ওখান থেকে স্ক্রিনশট করে নাও। বলছে না বোঝা যাচ্ছে না। তাদেরকে বলছি যারা স্ক্রিনে দেবো, যারা মানে ফটো বুঝতে পারবে না, এই ডান দিকে যারা ভিডিওটা দেখছো, এই দেখো ডান দিকে কোনায় একটা মানে মানে অপশান আছে, সেখানে ক্লিক করবে, দেখবে নিচে ভিডিওর কোয়ালিটি বাড়ানো কমানো যায়, সেখানে গিয়ে ভিডিওর কোয়ালিটি একটু হাই করে দেবে, তাহলে ফটোটা ভালো একদম ক্লিয়ার বোঝা যাবে, ঠিক আছে? তারপরে স্ক্রিনশট করবে, বলে দিলাম। আর যা দেখিয়ে দিচ্ছি, দ্বিতীয়বার যেন কেউ ফোন করে মানে ডিস্টার্ব করবে না, কারণ কাজে ব্যস্ত থাকি ভাই, যে ফটো দাও, নামটা বলে দাও। নামটা আরেকবার বলে দিচ্ছি, নাম ভালো করে শুনে রাখো, অ্যাভিল 25, ঠিক আছে? 6 পিস আমি নিয়ে এসেছি, দেখো এখন ইউজ করিনি, আজকেরই নিয়ে এসেছি, এক্ষুনি নিয়ে এসেছি, এই ভিডিওটা বানানোর জন্যই নিয়ে এসেছি, ঠিক আছে? এই দেখো কোথায় গেল সেটা, হ্যাঁ এই দেখো খাম, আজকে এক্ষুনি নিয়ে এসেছি, নতুন খাম, 6 পিস নিয়ে এসেছি, ঠিক আছে? এই মোটামুটি 8 টাকা 9 টাকার মতন নিয়েছে। আমি 6 6 12, 12 আর 6 18, 18টা ট্যাবলেট নিয়ে এসেছি, 18 টাকা নিয়েছে, মানে 1 টাকা পিস পড়েছে, ঠিক আছে? অ্যাভিল 25 নিয়ে আসবে, এটা হচ্ছে তোমার অ্যাভিল 25, হ্যাঁ অ্যাভিল 25 ওয়াইসলন রেস্টোরাইট, ঠিক আছে? খুব ভালো কার্যকরী ওষুধ এটা, ওয়াইসলন, ভালো করে নামটা শুনে নাও, ওয়াইসলন, ঠিক আছে? এটা নেবে 6 পিস, এই দেখো এটাও 6 পিস, এখনও ইউজ করিনি, একসাথেই নিয়ে এসেছি, দেখাচ্ছি আরও। এটা ফটো আমি সাইডে দিয়ে দেবো, দেখে নেবে। কোনো যে কোনো মেডিসিন, মানে আমাদের ভারতবর্ষের মধ্যে যে কোনো মেডিকেলে পাবে, আমি ইন্ডিয়ান গুলি তোমাদেরকে বলছি, ঠিক আছে? ওয়াইসলন দেখে নাও, ঠিক আছে? কীভাবে ইউজ করবো সেটা বলে দিচ্ছি, এটা আগে দেখে নাও, ভালো করে দেখে নাও। চলে গেল বেটনিসল, ঠিক আছে? দেখে নাও, এটাও 6 পিস, এখনও ইউজ করিনি, ঠিক আছে? বেটনিসল। আচ্ছা একটা কথা বলা হয়নি, ওয়াইসলন যেটা আছে এটা কিন্তু 10 mg, আপনারা অবশ্যই গিয়ে কিন্তু বলবে 10 mg, ঠিক আছে? 10 mgটা নেবে, বেটনিসল নেবে 6 পিস। আমি তো নিয়েছি 6 পিস, তোমাদের 6 পিস নিতে হবে এর কোনো মানে নেই, তোমার মানে ক্ষেত্রে তোমার কতটুকু প্রয়োজন ততটুকুই নেবে, ঠিক আছে? বেকার বেকার নিয়ে এসেছি কিন্তু আমি, সরি, এটা হয়তো কাজে লেগে যাবে আমার। বেটনিসল ঠান্ডা একটু মানে পায়রার কাজে লাগে, ঠান্ডা লাগলে। এগুলো আমার বেকার, ফেলে দেবো।
হ্যাঁ সত্যি কথা, ফেলে দেবো, কারণ আমার এমনি পায়রা নর্মালি যা উড়ে যায়, আর আমার গুলি করতে লাগে না, এমনি নর্মালি 7 ঘন্টা 6 ঘন্টা উড়ে যায়, আর এমনি পায়রা ওড়াতেও পারি না। কোনো বাচ্চা নেই ভাই, বাচ্চা সব বিক্রি হয়ে যায়, বাচ্চা নিয়ে নেয়, কী বলবো। এবারে আর বাচ্চা বিক্রি করবো না, একটা বাচ্চাও বিক্রি করবো না। এবার শীতে ওড়ানোর একটা চান্স আছে, মানে চান্স বলতে একটু ওড়ানোর শখ আছে আর কি, এই শীতে ওড়াবো। তো এই বেটনিসল, ঠিক আছে, বেটনিসল ফোর্ট একটা পাওয়া যায়, ফোর্টটা নেবে না, এমনি নর্মালি বেটনিসলটা নিলেই হবে, ঠিক আছে। আর একটা ওষুধ দেখাই, নিউরোবিয়ন 4, এটা আমার কাছে ছিল, এটা আমি ইউজ করছি, আমার টাল হয়ে গেছে পায়রা, এটা টালের ক্ষেত্রে ইউজ করে, তো আরও গুলির ক্ষেত্রে ইউজ করে, কিন্তু আমি তো টালের ক্ষেত্রে ইউজ করছি, যার জন্য বললাম, ঠিক আছে। এটা এক পাতা নিয়ে এসেছি, এটা আমার নিয়েছে 45 টাকা, না সরি 40 টাকা। প্রথম যখন নিয়ে এসেছিলাম এক পাতা শেষ হয়ে গেছে, আর এক পাতায় শুরু হয়েছে। প্রথম যখন নিয়ে এসেছিলাম 45 টাকা নিয়েছিল, দ্বিতীয়বার যখন নিয়ে এসেছি 40 টাকা নিয়েছে, ঠিক আছে। এক পাতা করেই নিতে হয়, আমি জানি না আপনাদের ওখানে মানে কেটে দেয় কি না, আমাদের এখানে কেটে দেয় না, নিলে পাতা নিতে হবে, ঠিক আছে। যাই হোক, এটা নেবে নিউরোবিয়ন 4, ঠিক আছে, এটা নেবে নিউরোবিয়ন 4টা নেবে। এবার বলে দিই কীভাবে ইউজ করবে। এটা হচ্ছে আমি যেটা বলছি আর কি, 8 পায়রার খেল। 8 পায়রার খেল, প্রত্যেকটা ট্যাবলেট এক পিস করে নেবে, প্রত্যেক 4 পিস, 4টে ট্যাবলেট এক পিস এক পিস করে নেবে, 4 পিস নিয়ে একদম মানে এমনভাবে গুঁড়ো করবে, ধুলো গুঁড়ো করার পরে হাতে করে নিয়ে এরকমভাবে দেখবে, হাতে যেন না বাঁধে, একদম পাউডার বলতে গেলে করবে, একদম পুরো মিন পাউডার। যদি হাতে বাঁধে কিন্তু হবে না, কাজ ভালো হবে না, ঠিক আছে। এরকমভাবে দেখবে, যদি হাতে না বাঁধে মনে করবে সাকসেসফুল কাজ হয়ে যাবে, ঠিক আছে। নিয়ে 8 পায়রার খেল বললাম এটা। যারা 16 পায়রা করতে চাও, 15 পায়রা খেলতে চাও, তারা শুধু অ্যাবিল 25, অ্যাবিল 25 2 পিস নেবে, অ্যাবিল 25 2 পিস, আর বাদবাকি যে 3 পিস ট্যাবলেট আছে, 3টে ট্যাবলেট দেখালাম, 1.5 পিস করে, এক পিস নেবে আর এক পিস মাঝখান থেকে ফেটে নেবে, হয়ে গেল। এটা 16 পায়রা 15 পায়রার জন্য। আর অনেকেই ফোন করে যে দাদা আমার তুমি 5 পায়রার খেল বলছো, আমার তুমি 2 পায়রা ওড়াবো কিংবা 3 পায়রা ওড়াবো, তো আমি কীভাবে তৈরি করবো? তাদেরকে বলে দিই যে ধরো এটা আমি 8 পায়রার খেল বললাম, হয়তো তোমাদের কাছে 5 পায়রা আছে কিংবা 3 পায়রা আছে, তোমরা 3 পায়রা ওড়াবে, তারা কীভাবে তৈরি করবে? একটা একদম সিম্পল পরিষ্কারভাবে হিসাব, 8 পায়রার গুলি তৈরি করবে, যেটা বলছি এরকমই করবে। তোমার যে 5টা পায়রা আছে, 5টা খাইয়ে দাও, 3টে ফেলে দাও, হয়ে গেল। এতে আবার জিজ্ঞেস করার কোনো প্রয়োজন পড়ে আমি তো জানি না। পার্সোনাল কেউ যেন ফটো চাইবে না, কারণ বলে দিলাম, ফটো তোমরা স্ক্রিনশট করে নেবে, ঠিক আছে। আর কীভাবে তৈরি করবে এটা বলে দিই। সবথেকে ভালো হয় যেটা আমার পক্ষে আমি জানি, সেটা হচ্ছে মোনক্কা নেবে, মোনক্কা। এখন হয়তো প্রশ্ন যে কোথায় পাবো, যেখানে বিরিয়ানির চাল ফালগুলো বিক্রি হয়, বিরিয়ানির মশলাগুলো যেখানে বিক্রি হয় ওইখানে চলে যাবে, ওখানে মোনক্কা ফোনক্কাগুলো পেয়ে যায়। আমাদের এখানে পাওয়া যায়, ওখানেই পাওয়া যায়। আপনাদের ওখানে কোথায় পাওয়া যায় আপনারা একটু খোঁজ করবেন, পেয়ে যাবেন, ঠিক আছে। মোনক্কাটা নেবে, নিয়ে ভেতর থেকে ফাটিয়ে বীজটা বার করে দেবে। 8 পায়রার জন্য 6 পিস মোনক্কা নিয়ে ভালো করে থেতো করবে, একদম একদম আটা টাইপের করে নেবে, নিয়ে ওর মধ্যে গুলি দিয়ে দেবে, এই মানে ওষুধটা দিয়ে দেবে, দিয়ে ভালো করে মিক্স করে নেবে। যদি পাতলা হয়ে যায়, ধারান্ত বলতে গেলে একটু নরম হয়ে যায়, ওতে একটু আটা মিশিয়ে দেবে, সমস্যা কিছু নেই, আটা মিশিয়ে দেবে, দিয়ে একটু মোটামুটি গুলি টাইপের করে নেবে। 6 পিস গুলি, এই সরি 8 পিস গুলি করে নিলে, যারা মনক্কা পাচ্ছ না, বিকল্প রাস্তাও আছে, চিন্তা করো না। যারা মনক্কা পাচ্ছ না তাদের জন্য বলবো ভাই, তোমরা ওই যে ব্রিটানিয়া থিন যে বিস্কুটটা পাওয়া যায়, মেরি বিস্কুট, ওটা নেবে, ওতে ভালো কাজ হয়, খারাপ কাজ হয় না, ঠিক আছে। ওটা নেবে, ওটা দিয়ে তৈরি করবে, খুব ভালো। তো বলে দিই, এটা হয়ে গেল। গুলি তৈরি করে গুলিটাকে তোমরা কখন খাওয়াবে, কীভাবে খাওয়াবে সেটাও বলে দিই। এটা কোনো রাত্রিরে ইউজ করতে হবে না, সিঙ্গেল গুলি 1 পিস দিনের দিন, দিনের দিন গুলি, আগের দিন রাত্রিরে খাওয়াতে হবে না। এই কি ধরো আজকে শনিবার আমি ভিডিও বানাচ্ছি, কালকে রবিবার, কালকে আমি পায়রা উড়াবো। আজকের আমি ধরো পায়রা আমি সন্ধ্যাবেলা দিয়ে খেতে দিই, কিংবা রাত হয়ে যায়, কিংবা লাইট জ্বালিয়ে খেতে দিই, আমি আজকে একটু আগে খেতে দেবো। ধরো 5টার দিকে, আগে আমি রেগুলার 5টার দিকে খেতে দিই, আজকে আমি 4টার দিকে খেতে দেবো, 1 ঘন্টা আগে, কারণ পেটের মধ্যে খাবার যেন না থাকে। সবাইকে রিকোয়েস্ট করব, যদি পেটের মধ্যে খাবার থাকে পায়রাকে গুলি দেবে না, পায়রা কিন্তু মরে যাবে, 100% মরে যাবে। যার জন্য বলছি 1 ঘন্টা আগে খেতে দেবে, দিয়ে ওদেরকে মোটামুটি পানি ফানি খাইয়ে, যেরকম ওরা খায় খাইয়ে বন্ধ করে দেবে পায়রা। আবার একটা কাজ করবে, রাত্রিরে 7টা কিংবা 8টার দিকে উঠবে, উঠে 10 ml পানি দিয়ে দেবে সবাইকে, মোটামুটি যে কটা পায়রা উড়াবে দিয়ে দেবে, দিয়ে রেখে দেবে। আর একবার উঠবে 10টা 11টা, 11টার দিকে উঠলে, 11টা থেকে 12টার মধ্যে উঠলে খুব ভালো হয়, তখন উঠে আর এক 10 ml পানি দিয়ে দিয়ে পায়রাকে সুস্থ রেখে দাও। সকালবেলা উঠবে, যদি 6টার সময় পায়রা ওড়াতে হয় 5টা 55 গিয়ে গুলি মারবে, ঠিক আছে। আর একটা কথা বলে দিই ভাই, যেটি পায়রার পেটে খাবার থাকে দয়া করে পায়রাকে খাবার থাকলে গুলি দেবে না।
এক পিস পায়রা যদি খাবার থেকে যায় সেটা সাইড করে দেবে, কী আছে, তার জীবনটা নিয়ে খেলবে না, ঠিক আছে? তো ওইভাবে নিয়ে করো, পায়রাকে 5 মিনিট রোদ দাও, দিয়ে ছেড়ে দাও। পারফরমেন্স মানে দুর্দান্ত পারফরমেন্স, মানে কী বলবো তোমাদেরকে আর, দুর্দান্ত পারফরমেন্স হবে, ঠিক আছে? পায়রা খুব ভালো, দারুণ উড়বে। আমি তোমাদেরকে তৈরি করে দেখাতাম, আমি আপনাদেরকে তৈরি করে দেখাতাম যে গুলিটা কীভাবে তৈরি করতে হয়, কিন্তু আমি করবো না এখন, ভালো লাগে না ওইসব সত্যি কথা বলতে, ঠিক আছে? এই যা আছে এরকমভাবেই আছে। আবার ভিডিওটা সত্যি কথা বলতে এমনি লং হয়ে যাবে, তৈরি করে দেখালে না অনেক খাটতে হবে, এখন অনেক লং, কমসে কম 35 থেকে 40 মিনিটের ভিডিও হয়ে যাবে। এতক্ষণ ভিডিও করতে মানুষ দেখবে তো, এতক্ষণ ওয়েট করবে তো। তো যাই হোক, এরকমভাবে আপনারা তৈরি করো, পায়রা ভালো উঠবে। আর সবাইকে লাস্টে একটা কথা বলি ভাই, মিস ইউজ করো না সবাই। গুলি বলে দিচ্ছি বলে যে একেবারে সব সময় সপ্তাহে 2 দিন 3 দিন মাসে 8-10 বার না, একদম পায়রা লস। যারা বুদ্ধিমানের ছেলে তারা সত্যি কথা বলতে তারা কখনো এরকম ইউজ করবে না, তারা জানে যে এই যে জিনিসটা তৈরি করতে কত কষ্ট হয়। একটা পায়রা ছোট্ট থেকে মানুষ করে তাকে উড়িয়ে তাকে সেটিং করতে, তাকে বড় করতে অনেকটা কষ্ট হয়, ঠিক আছে? তো যাই হোক, এরকম মিস ইউজ করবে না, পায়রা সুস্থভাবে ওড়াও, কী আছে, পারলে একটু নর্মাল যেটা তোমাদের 4 ঘন্টা 3 ঘন্টা উড়ছে ওইটাকে বাড়াও। গুলি করতে লাগবে কেন? গুলি কেন করতে লাগবে? কসম বলছি, উপরে মালিক বসে আছে, আমার যতটুকু মনে আছে তাও আমি একদিন বেশি ধরলাম, 2 থেকে 3 দিন আমি গুলি ইউজ করেছি। আমি এতদিন পায়রার জগতে এসে মিথ্যে কথা কখনো বলিনি। 2 থেকে 3 দিন, তাও আমার মনে আছে 2 দিন, কিন্তু আমি একদিন এক্সট্রা ধরে নিলাম, 3 দিন আমি গুলি ইউজ করিনি। তাহলে আমার নর্মালি পায়রা 6 ঘন্টা 7 ঘন্টা এমনি নর্মালি যখন তুলে দিলেন 6-7 ঘন্টা। তোমাদেরকে বললাম তো, যা বাচ্চা খাওয়াবে, তোমাদেরকে বললাম তো পায়রা একদিন গুলি ইউজ করেছি একদম পুরো ঢুকে গেছে। সন্ধ্যাবেলা পায়রা নামিয়েছি লাইট জ্বালিয়ে, তখন এসব ঘর ফর কিছু ছিল না, জাস্ট ফাঁকা ছিল, সেই মাদি দিয়ে এখন বাচ্চা করছে, ঠিক আছে? তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হাত জোর করে বলছি, এখনও বলছি, মিস ইউজ করবে না। যতটুকু মানে বললাম ততটুকুই করো, পায়রা 100% খুব ভালো উঠবে। তোমরা ছোট্টখাটো টুর্নামেন্ট খেলতে পারবে, কেমন যেরকম নিজেদের মধ্যে এ পাড়া ও পাড়া, ওর সাথে আমার বন্ধুদের বান্ধবের মধ্যে হয়ে যায়, কোনো সমস্যা নেই, পায়রা দুর্দান্ত উঠবে। আর কাউকে বলবে না এসব কথা, যারা দেখছো চেপে থাকো, কারণ দেখা যাচ্ছে আমি গুলিটা তোমাকে বললাম, তোমার বাড়ির পাশে একজন আছে, তুমি তার সাথে ম্যাচ খেললে, হয়তো তোমাকে যে এই তোর পায়রা এতক্ষণ ভালো উড়লো কী ব্যাপার, তুমি ওর সঙ্গে বলে দিলে ও সেই গুলিটা তোমার সঙ্গে করে তোমার সঙ্গে এ দেবে, ঠিক আছে? মনের কথা বলছি, এটা কিন্তু পার্সোনাল কথা, যে মানে কেউ বলে না, আমি বলছি, ঠিক আছে? বন্ধুত্বের খাতিরে বলছি। তা যাই হোক, কেউ কিছু মনে করবে না। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাপোর্ট করবে, আমি আপনাদেরকেও সাপোর্ট করবো, কেন করবো না? যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে বলছি, তারা সাবস্ক্রাইব করেছে বলে ভিডিওটা আজকে তোমরা পেয়েছো, ঠিক আছে? চলো সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।